Incoda TV Jago Maa Durga দু হাজার চব্বিশের pujo porikroma নিয়ে আমি হাজির হয়েছি নাগেরবাজার যশোররোড অধিবাসী বৃন্দে। এই বছরে এখানকার বিশেষ নিবেদন সেই সময়, কেমনভাবে হচ্ছে তাদের পুজো প্রস্তুতি সেটাই দেখুন।
নমস্কার সকলকে। নাগেরবাজার যশোর অধিবাসী বৃন্দের এবছরের ভাবনা সেই সময়। এবছর শিল্পী হিসেবে আমাদের সঙ্গে রয়েছেন শ্রী অভিষেক সরকার মহাশয় এবং আমাদের মাতৃ প্রতিমায় রূপদান করছেন তারক পাল। এবছরের আমাদের থিম সেই সময়। সেই সময় বলতে আমরা বোঝাতে চেয়েছি যে আমাদের পুরনো কলকাতা এবং স্বাধীনতা আন্দোলনে কলকাতার যে বিভিন্ন রকমের ভূমিকা ছিল এবং ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে কলকাতার এবং বাংলার যে এক বিশেষ ভূমিকা ছিল, সেই বিশেষ মুহূর্তগুলোকে আমাদের এই প্যান্ডেলের মাধ্যমে আমাদের শিল্পী তুলে ধরছেন। তাই সকলের কাছে আমন্ত্রণ রইল।